তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। দেখুন, আপনারা সকলেই জানেন যে আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত সেরকমভাবে কিন্তু অফিসিয়াল কোনো ইনফরমেশন আসছে না। অফিসিয়াল কোনো ইনফরমেশন সরাসরি কিন্তু আমাদের পার্টিকুলার organizer_teacher বলে কিন্তু উল্লেখ নেই। তো সেই কারণে অবশ্যই আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে ফোকাস রাখতেই হচ্ছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে একের পর এক ধাপে ধাপে কিছু নতুন তথ্য উঠে আসছে, সেগুলোর উপর ফোকাস আমরা রাখছি এবং তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন তথ্য কিন্তু কালেক্ট করা হচ্ছে এবং সেই তথ্যগুলো নিয়ে আমরা আলোচনা করছি এবং সেটার উপরে ফোকাস রেখেই organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। অলরেডি গত দু একদিনের মধ্যে আমরা কিন্তু বেশ কয়েকটি আপডেট আপনাদেরকে দিয়েছি। গত দুদিনে অলরেডি দুটো ভিডিও আপলোড করেছি, যেখানে কিন্তু আপনাদেরকে বলেছি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2022-এর নতুন যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটা রয়েছে 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য, সেখানে কিন্তু একটা বড় ধরনের সুসংবাদ উঠে আসছে যে খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশন আসবে। জেলায় জেলায় DPSC থেকেও সেরকমই বক্তব্য। তবে এর পাশাপাশি একটি দুঃসংবাদও কিন্তু উঠে এসেছে, যেটা অলরেডি গত দুদিনে আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়েছি। দুঃসংবাদ যেটা, সেটা হচ্ছে অলরেডি কিন্তু বিভিন্ন জেলার DPSC-তে জানা যাচ্ছে ভ্যাকান্সিতে একটা বড় ধরনের ঘাটতি কিন্তু থাকছে। অর্থাৎ ভ্যাকান্সি যেখানে আমরা আশা করেছিলাম বা যেখানে একটা এক্সপেক্টেড ভ্যাকান্সি আশা করেছিল সকলেই যে মোটামুটিভাবে 1000-1200 বা তার কিছু বেশি কিন্তু ভ্যাকান্সি থাকবে প্রায় প্রত্যেকটা জেলার DPSC-তে গড়। তবে সেই ভ্যাকান্সিটা অনেকটাই কিন্তু ঘাটতি আপাতত নজরে আসছে। প্রত্যেকটা জেলার DPSC থেকে ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্স এখনও পর্যন্ত দেওয়া হয়নি, অর্থাৎ এখনও পর্যন্ত ভ্যাকান্সি নিয়ে কোনো অফিসিয়াল আপডেট কিন্তু তারা প্রকাশ করছে না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে মোটামুটিভাবে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে ভ্যাকান্সিতে কিন্তু সেরকম কোনো ক্লিয়ারেন্স নেই। ভ্যাকান্সিতে ক্লিয়ারেন্স না থাকার কারণে একটা ওভারঅল আপডেট যেটা পাওয়া যাচ্ছে, মোটামুটিভাবে আপনারা যে আশাটা করেছিলেন 1000-1200 বা তার কিছু বেশি ভ্যাকান্সিতে আপনাদের জন্য নোটিফিকেশান আসবে প্রত্যেকটা জেলার DPSC থেকেই, তো সেখানে অনেকটাই ঘাটতি হয়ে মোটামুটিভাবে 600-700 করে প্রায় প্রত্যেকটা জেলার DPSC-তে ভ্যাকান্সি থাকবে, এরকম একটা এক্সপেক্টেড আপডেট পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন তাহলে কিন্তু অনেকটাই ঘাটতি নজরে আসছে, মোটামুটি 40 থেকে 50%-এর কাছাকাছি ভ্যাকান্সিতে ঘাটতি আসছে। তো চাকরি প্রার্থীরা অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানতে চাইছেন যে তাহলে এক্সপেক্টেড এই ভ্যাকান্সি অনুযায়ী তাহলে ঠিক টোটাল কতটুকু শূন্যপদ থাকতে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। দেখুন, 2022-এ টেট পাস চাকরি প্রার্থীরা অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন ইন্টারভিউ নোটিফিকেশনের জন্য। ইন্টারভিউ নোটিফিকেশনের দাবি নিয়ে তারা কিন্তু বারবার রাজপথে নামছেন। তো অলরেডি কিন্তু আপনাদেরকে এটাই বলতে চাইছি যে 2022-এ টেট পাস চাকরি প্রার্থীরা দাবি জানিয়েছিলেন 50,000 শূন্যপদের। সেই শূন্যপদ এই মুহূর্তে কিন্তু বরাদ্দ নেই অতটা। তো সেক্ষেত্রে আমরা আশা করেছিলাম যে 30,000-এর মতো কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এবার তার মধ্যে কতটুকু ভ্যাকান্সি নিয়ে নোটিফিকেশান আসবে সেটা কিন্তু জানা নেই। তবে 30,000-এর মতো এক্সপেক্টেড ভ্যাকান্সি কিন্তু ছিল।
তো 30,000 যদি আমরা ভ্যাকান্সি ধরি, সেখান থেকে 40 বা 50% কিন্তু ভ্যাকান্সিতে ঘাটতি নজরে আসছে। এবার যদি 50% ঘাটতি নজরে আসে, তাহলে মোটামুটি বুঝতেই পারছেন 15,000 ভ্যাকান্সি থাকবে। কিন্তু 15,000-এর কিছুটা বেশি থাকতে চলেছে, তার কারণ প্রত্যেকটা জেলার ডিপিএসসিতে কিন্তু ভ্যাকান্সির পরিমাণ সমান থাকে না। কিছু কিছু জেলা অনুযায়ী ডিপিএসসিতে ভ্যাকান্সির পরিমাণ বেশি আছে, কিছু কিছু জেলা অনুযায়ী ভ্যাকান্সির পরিমাণ কম রয়েছে। তো অবশ্যই আপনাদেরকে এটাই জানাচ্ছি যে ভ্যাকান্সি ওভারঅল একটা এক্সপেক্টেড আপডেট আপনাদেরকে যদি দিই, তাহলে 17-18 হাজারের মতো ভ্যাকান্সি থাকবে এবং তার পাশাপাশি মোটামুটি 19-এর মধ্যে ভ্যাকান্সি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এইটুকু আপনারা ধরে চলতে পারেন। তো এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। অনেকেই কিন্তু সম্পূর্ণ বিষয়টা অফিসিয়াল মাধ্যম থেকে জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ভেঙে ভেঙে যাবতীয় ডিটেলস কিন্তু পয়েন্ট টু পয়েন্ট জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তাহলে কিন্তু ভ্যাকান্সির যে ঘাটতিটা সামনে আসছে ডিপিএসসির তথ্য অনুযায়ী, সেখান থেকে বোঝা যাচ্ছে যে 50%-এর কাছাকাছি যদি ভ্যাকান্সিতে ঘাটতি থাকে, তাহলে 30,000 যেখানে আমরা ধরছিলাম, সেখানে কিন্তু মোটামুটি 17-18-র মধ্যে কিন্তু ভ্যাকান্সি থাকবে। ম্যাক্সিমাম কিন্তু 19,000-এর মধ্যে ভ্যাকান্সি থাকতে চলেছে। তো এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এর বেশি আপনাদেরকে আর কোনো তথ্য কিন্তু আপাতত প্রোভাইড করতে পারছি না। অলরেডি গত দুদিনের ভিডিও আপনারা দেখেছেন, অনেকেই ভ্যাকান্সিতে ঘাটতি দেওয়া হচ্ছে, এই তথ্যটা জানতে পেরেছেন। অর্থাৎ ডিপিএসসি থেকে যে তথ্য এসেছে ভ্যাকান্সিতে ঘাটতির ব্যাপারটি নিয়ে, সেটা আপনারা সকলেই জানতে পেরেছেন। তাই অনেকেই আমাদেরকে বারবার কমেন্ট করে জানাচ্ছেন যে তাহলে এক্সপেক্টেড টোটাল ভ্যাকান্সি কতটুকু থাকবে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য, সেই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করা। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যাবতীয় ডিটেলস আপডেট আমরা প্রোভাইড করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আরও বিস্তারিত ইনফরমেশন নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। পরবর্তীতে পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন নজরে রাখবো। আপনারাও বিষয়গুলো নিয়ে প্রশ্ন করুন, আপনারাও বিষয়গুলো নিয়ে কিন্তু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করুন। যখন যেরকমের আপডেট আসবে, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।